হ্যালো বন্ধুরা, আজ কথা বলবো মহালয়া নিয়ে। কাল মহালয়া, পিতৃপক্ষের অবসান আর দেবীপক্ষের সূচনা। কিন্তু এই মহালয়াকে ঘিরে মানুষের মনে অনেক প্রশ্ন। কোন কাজটা করলে হবে ধনলাভ আর কোন কাজে জীবনে নেমে আসবে বিপর্যয়, সবটাই জেনে নেব আজ। আর তার সাথে থাকবে ছোট্ট কিছু রেমেডি তাদের জন্য যারা কাল কোনো কারণবশত তর্পণ করতে পারবেন না। অনেকেই আছেন যারা অসুস্থ বা বাড়ি থেকে অনেক দূরে বা হয়তো এমন কোথাও আছেন যেখানে তর্পণ করা কোনোভাবেই সম্ভব হচ্ছে না। কোনো চিন্তা করবেন না, ভিডিওটি শেষ অবধি দেখবেন। আশা করছি একটু হলেও আপনাদের সাহায্য করতে পারবো। সবার আগে আসি মহালয়ার তিথি নিয়ে। মহালয়া শুরু হচ্ছে 1 অক্টোবর রাত 9:20 আর শেষ হচ্ছে 2 অক্টোবর রাত 11:57-তে। মহালয়ার দিন এবছরের লাস্ট সূর্যগ্রহণও হচ্ছে এবার, কিন্তু পুরো ব্যাপারটা এই সূর্যগ্রহণের রাতে হচ্ছে, তাই আমাদের কারোর উপরে সেরম এফেক্ট পড়বে না। তাই আলাদাভাবে গ্রহণের জন্য কোনো নিয়ম মানার সেরম কিছু দরকার নেই। এবার আসি তর্পণের টাইমে। তর্পণ আপনারা ভোর 5:21-এর পর থেকে করতে পারবেন। আর যারা গঙ্গা স্নান করতে চান তার জন্য সবথেকে ভালো সময় হলো ভোর 6:19 থেকে সকাল 7:06 অবধি। এবার আসি তাদের কথায় যারা কোনো কারণবশত এবছর তর্পণ করতে পারছেন না, তারা অবশ্যই ভোরবেলা একটি তামার পাত্রে জল নিয়ে সূর্য প্রণাম করবেন। চেষ্টা করবেন মোটামুটি 21 বার অ্যাটলিস্ট সূর্য প্রণাম মন্ত্রটা বলতে। যদি কারোর সূর্য প্রণাম মন্ত্র খুঁজে পেতে অসুবিধা হয় তো আমাকে নিশ্চয়ই মেসেজ করবেন, আমি পাঠিয়ে দেবো। সূর্য প্রণাম করে যার উদ্দেশ্যে তর্পণ করছেন তার ফটোতে মালা দিয়ে তার পছন্দের খাবার ও মিষ্টি নিশ্চয়ই দেবেন। পরে এই খাবারটা জলে না ফেলে যে কোনো পশু পাখিকে খাইয়ে দেবেন। বৈদিক অ্যাস্ট্রোলজিতে কিন্তু এই দিনটার অনেক তাৎপর্য। এই দিনটা যেমন একটা শুভ পক্ষের সূচনা হয়, তেমনই অনেক অশুভ শক্তির আনাগোনাও কিন্তু বাড়ে। তাই চলুন ভালো করে জেনে নিই এই দিনটাতে কি করা উচিত আর কোন কোন কাজ একেবারেই এড়িয়ে চলা দরকার। সবার আগে চেষ্টা করবেন যে কোনো দুস্থ মানুষকে বা পশু পাখিকে কিছু খাওয়ানোর বা দান করার। সবথেকে ভালো হয় যদি কোনো পশু পাখিকে ঘিয়ের লাড্ডু দিতে পারেন।
এই দিনে মা লক্ষ্মীর পায়ে একটি পদ্মফুল অর্পণ করতে পারলেও সেটা বাড়ির জন্যে খুবই শুভ। ছোট ছোট সমস্যা, ছোট ছোট অশান্তি যখন বাড়িতে হতে থাকে, এরম সিচুয়েশনে এটা খুবই একটা ছোট্ট ভালো রেমেডি। যারা খুব অর্থ কষ্টে ভুগছেন তারা অতি অবশ্যই মহাদেবের দারিদ্র্য দহন মন্ত্র পড়বেন। এবার আসি সেই কাজগুলো যেগুলো আমরা 2024-এর এই মহালয়ার দিন কোনোভাবেই করব না। যেহেতু এই দিন দেবীপক্ষের সূচনা হয়, অনেকেই একটা ভুল করে, ভাবে এই শুভ দিনে নতুন কোনো কাজ শুরু করবে বা কোনো শুভ কাজ করবে। কিন্তু আমাদের মনে রাখতে হবে যে এই দিন হলো ঘোর অমাবস্যা, ভুলেও কোনো শুভ কাজ এই দিন শুরু করবেন না। মহালয়ার এই অমাবস্যায় শুরু করা কাজে কিন্তু প্রচুর বাধার সম্ভাবনা থাকে, তাই শুভ কাজের জন্য এই দিনটাকে এড়িয়ে যাওয়াই ভালো। মহালয়ার দিন আমিষ নিরামিষ খাওয়াটা যার যার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু এই দিন পোড়া জিনিসটা অ্যাভয়েড করাটাই ভালো। যাদের বাড়িতে ছোট বাচ্চা আছে, এই দিন সন্ধ্যের পর বিশেষ করে 5 বছরের নিচে বাচ্চাদের বাইরে নিয়ে যাওয়া একদমই উচিত না। ভিডিওটা শেষ অবধি দেখার জন্যে অনেক ধন্যবাদ। আমার ছোট ছোট রেমেডিগুলো নিশ্চয়ই করবেন। আপনারা সবাই ভালো থাকবেন আর মহালয়া 2024 আপনাদের কেমন গেল নিশ্চয়ই জানাবেন।